গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এতদিন ব্লগ ভিডিও দেওয়া হচ্ছিল না, তো আবার নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমার ছেলের প্রথম মানে অ্যাডমিশনের পরে যে রিঅ্যাডমিশনের পরে যে স্কুল, প্রথম স্কুল আজকে, আর প্রথম নতুন ক্লাস। তো চলো, খুব ভালো লাগছে। আর কি বলতো, এতদিন অত সকালে ওঠা হতো না, স্কুল বন্ধ থাকলে যা হয়। তো এখন আবার উঠতে হবে, আজকে থেকে শুরু স্কুল জার্নি আর আমার সকালের জার্নি আর কি। চলো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। তো চলো, সকালবেলা উঠে গেছি। তো উঠে আগে সোনাইকে রেডি করে দিয়েছি, ও হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে স্কুলে দিয়ে তারপরে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখো কি করছি, বিছানা তুলে নিয়েছি। কেন কি বিছানাটা তুল না তুললে না মানে হয় অনেকটা কাজ আমার রয়ে গেছে, ওই জন্য বিছানাটাকে তুলে পরিষ্কার করে নিয়েছি। ঘরের মনে হয় অর্ধেকটা কাজ হয়ে গেল। এবারে আমার বরমশাই তো আসছে, মানে পয়লা বৈশাখে আসতে পারেনি, তারপরে আসলো আর কি। সেজন্য অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে। তো মিষ্টিগুলো তোলা হয়নি যেহেতু রাত্রে এসেছে, তো ওই জন্য এবারে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। রাত্রে মানে এমনি প্যাকেটে ছিল আর কি, যাই হোক তুলে নিচ্ছি আর একটু ভিডিও করে নিলাম। তো চলো এগুলো ফ্রিজে রেখে দেবো, কেন কি একদিনে তো খাওয়া যাবে না, ওই জন্য রেখে দিচ্ছি ফ্রিজে, তো অল্প অল্প করে খাওয়া যাবে। চলো ফ্রিজে রেখে দিয়ে এবারে রান্না করব। রান্নার মধ্যে তো দেখলেই সকালবেলা কী করেছি, ঝুরি আলু ভাজা, মুসুর ডাল আর ডিম অমলেট। তো এবারে আমি দুপুরের আয়োজন করব। এখানে দেখো চচ্চড়ির জন্য সবজি কেটে নিয়েছি, আর চিকেন আর হবে, আর ইলিশ মাছ ভাজা, আর তেল তো রাখবো একটু ইলিশ মাছের। তো চলো চচ্চড়িটাকে করব। এদিকে দেখো চচ্চড়ির জন্য একটু পেঁয়াজ লঙ্কা আর ফোড়নে দিয়েছিলাম কালো জিরা। তো একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপরে বেশ নাড়াচাড়া করে লালচে হয়ে গেলে তারপরে আমি সবজিগুলো একে একে দিয়ে দিব। তো সবজির মধ্যে আলু, ঝিঙে আর হচ্ছে বেগুন আছে। তো আমার বয়স যখন দিচ্ছি, দেখো কী আওয়াজ হচ্ছে বাইরে, বৃষ্টি হবে, ওই জন্য মেঘ ডাকছে। যাই হোক, এখন প্রায় সময় বৃষ্টি হচ্ছে জানো, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো আমাদের এখানেও হচ্ছে, মাঝে মাঝে লাইন চলে যাচ্ছে, কিছু করার নেই। তো দেখো রান্নাটা করছি এখন। তো রান্নাটা আজকে খুব স্পেশালি রান্না করতে হবে, কেন অনেকদিন পর বর বাড়িতে আসলো, তো একটু ভালো না হলে হবে বলো। তো ভালো করেই রান্না করার চেষ্টা করছি। তো আর চচ্চড়িতে না আজকে ছোটো মাছ যেহেতু দেবো, তো শুকনো শুকনো করেই করবো, ঝোল দেবো না। আর এদিকে দেখো সবই এনেছে।
কিন্তু আমটা আনিনি, কাঁচা আম চাটনি করব। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটু কাঁচা আম নিয়ে আসতে পারতে, একটু চাটনি বানিয়ে ভালো লাগতো আর কি, চিকেন কষা যেহেতু হবে। তারপর বললো ঠিক আছে, ঘরে মিষ্টি দই সবই আছে, কিন্তু শুধু চাটনিটাই অসম্পূর্ণ রয়ে গেলো। মানে বিয়ে বাড়ি যে খাবার হয় আর কি, শেষ পাতে চাটনি পাঁপড় না হলে ভালো হয় না, তো ওটাই বললাম, তো নিয়ে আসলো। তার সাথে আবার একটা তরমুজও নিয়ে আসলো, দেখতে পেলে। তো দেখো চচ্চড়ি প্রায় হয়ে গেছে, তারপরে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। তারপরে এদিকে চিকেন কষাটা মানে একই সাথে দিয়েছি দুটো উনানের মধ্যে, তো হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আমি জল দেবো না, ব্যবহার করবো না আর কি, চিকেন কষা একদম কষা কষা করব। তো আমার বর কিন্তু চিকেন কষা ভালোবাসে, কিন্তু অতটা শুকনো জিনিস খেতে পারে না, তো এখন খেতে খেতে শিখে গেছে। তো আমার আবার বেশ কষা কষা জিনিসই ভালো লাগে। তো আজকে বলেছি যে চিকেন কষা কিন্তু আমি করব, ঝোল দেবো না, কেন কি এই পোলট্রি মুরগিগুলো না মানে ঝোল দিলে অতটা ভালো লাগে না, তো সেজন্য আমি বেশিরভাগই কষাই করি। তো দেখো রান্না বান্না শেষ, ছেলেও চলে এসেছে বাড়িতে স্কুল থেকে। তারপরে দেখো আমরা সবাই মিলে খেতে বসেছি। তোমরা জানো অনেকে আমার যারা ভিডিও দেখো, আমরা রবিবার হলে নিচে বসে খাই, সেটাই খাচ্ছি আজকেও, যেহেতু অনেকটা স্পেস লাগে, ওখানে চারজনে বসে একটু সমস্যা হয়, সব খাবার রাখা যায় না, গরমের মধ্যে ভালো লাগে না, যে জন্য নিচে বসে খাই আরামে। দেখো ইলিশ মাছ ভাজা একটু তেল নিয়েছি, একটু কাঁচা লঙ্কা, বেশ ভালো লাগে। আর ভুলে গেছি পাট শাক করেছিলাম, আর সালাডের মধ্যে হচ্ছে শসা, টমেটোটা নেই, গাজর আছে, তো গাজরটাও খুব মিষ্টি ছিল আর কি, ভালো লাগে, ওই জন্য নিয়েছি। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চচ্চড়ি আর চিকেন কষা, আর শেষ পাতে দই মিষ্টি আর চাটনি তো আছেই। দইটা বের করিনি এখনও, কেন কি পয়লা বৈশাখে যে দই বানিয়েছিলাম, পয়লা বৈশাখের পরের ভিডিও এটা, মানে দইটা আছে, অনেকগুলো বানিয়েছিলাম একসাথে, ফ্রিজে রেখে দিয়েছি। তো দেখো চাটনিটা না পরে যেহেতু এনেছি, তোমাদের বললামই আমটা ঘরে ছিল না, তো পরে এনেছি যেহেতু, তো একটু গরম আছে, তো আগে বেড়ে দিচ্ছি যেন ঠান্ডা হয়ে যায়, কারণ চাটনিটা না ঠান্ডা হলে ভালো লাগে। আর যদি ঘরে আনা থাকতো তাহলে আমি আগেই বানিয়ে তারপরে অন্যটা রান্না করতাম। তারপরে এদিকে দেখো এই মিষ্টিটা কিন্তু দেখানো হয়নি, এই মিষ্টিটা ওই মিষ্টির সাথেই এনেছি, বুঝলে তো। তো এটা হচ্ছে পরে আমি খেয়াল করিনি, তারপরে আর কি তোমাদের দাদাভাই বলছে যে এই সোন পাপড়িটা কেন এনেছি আমি, তো আবার খুলো এখন সন্ধ্যাবেলা একটু খেয়ে নাও সবাই মিলে। তারপরে দেখো আমরা সবাই মিলে খাবো এখন। দেখো খুব সুন্দর, এর আগেও আমি এনেছিলাম বড়, তোমাদের দাদাভাই খায়নি তখন, যেহেতু বাড়িতে বেশি একটা সময় থাকে না, তো আমরা এনে খেয়েছি, মল থেকে এনেছিলাম, ওটা দুশো টাকা নিয়েছিল, বড় অনেক বড় ছিল। তো এটা একটু হয়তো ছোটো, ছয় থেকে আট পিসের মতো ছিল। তো যাই হোক, এই যে ছেলে বিকালবেলা একটু ঘুম পায়নি, একটু মানে শুয়েছিল, তো বিছানায় বসে মুখ টুক ধুয়ে তারপর বিছানায় নিয়ে আসলাম আর কি, যেহেতু এটা একটু না, তো সবাই মিলে খেয়ে নিচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব, তো পরের ভিডিওটা নিয়ে আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।